Akij plastic and Akij pipes লিমিটেডে সেলস অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াক ইন ইন্টারভিউ, ডেডলাইন চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ। অর্থাৎ যারা আপনারা অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ যারা আপনারা এটা ওয়াক ইন ইন্টারভিউতে আপনারা অংশগ্রহণ করতে চান, তারা চার ডিসেম্বরের মধ্যে যোগাযোগ করবেন। এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হতে পারে। আর এডুকেশনে কিন্তু ব্যাচেলার্স, অনার্স অথবা এইচএসসি, আপনার এখানে সর্বনিম্ন এইচএসসি অথবা আপনার এখানে অনার্স কমপ্লিট হতে হবে। আর বয়স কিন্তু এখানে নির্ধারণ করে দিয়েছে বিশ থেকে তিরিশ বছর। ও আর উচ্চতাটা দেখুন এখানে পাঁচ ফিট ছয় ইঞ্চি। আর নতুন শিক্ষার্থীদের অংশ ক্ষেত্রে কিন্তু এটা অংশগ্রহণ করার জন্য তারা উৎসাহিত করতেছে। আর বিক্রয়ের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর রেসপন্সিবিলিটি যে ব্যাপারটা এখানে দেওয়া আছে, এটা সাধারণত সবার ক্ষেত্রেই সমান ই আকারে থাকে। এগুলো নির্ধারিত অঞ্চলে মাসিক, ত্রৈমাত্রিক বা বার্ষিক লক্ষ্যমাত্রা অর্জন করতে হয়, খুচরা বিক্রেতাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হয়, নতুন ব্যবসায়িক সুযোগ সুবিধা যে নিশ্চিত করতে হবে, কোম্পানির সমস্ত নিয়মকানুন অনুসরণ করতে হবে এবং আপনাদের যে বিল প্রস্তুত করতে হবে, অর্থাৎ আপনাদের দৈনন্দিন, সাপ্তাহিক বা মাসিক যে বিক্রয় যে বিলটা হবে, এই রিপোর্টগুলো আপনার প্রস্তুত করতে হবে। এখন আসুন এখানে কিন্তু আদার বেনিফিটে কি কি আছে এটা আমরা একটু দেখি। আদার বেনিফিটে দেখুন এখানে প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, বেতন পর্যালোচনা আপনার বার্ষিকভাবে হবে এখানে। আর উৎসব বোনাস পাবেন দুইটি, বিক্রয় কমিশন পাবেন, টিএডিএ পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন। আর এটা কিন্তু ওয়ার্ক অ্যাট অফিস দেওয়া থাকলেও এটা কিন্তু ফিল্ড রিলেটেড কাজ, ফুল টাইম। যদিও এখানে বেতনটা উল্লেখ করা নেই আপনার বেতন কত হতে পারে, কিন্তু একজন সেলস অফিসারের বেতন পনেরো থেকে আঠারো হাজার টাকা হতে পারে, কেননা এটা ইন্টার পাস সার্টিফিকেটধারীর বেতন এর থেকে বেশি সম্ভব না। আর এছাড়া দেখা যায় আপনার টিএডিএ সব কিছু মিলায়, কমিশন মিলায় আপনার দেখা যায় এখানে পঁচিশ হাজার টাকার মতো হয়ে যাবে। কোন কোন এরিয়াতে গিয়ে আপনারা সরাসরি কিন্তু অংশগ্রহণ করবেন সেটা এখানে উল্লেখ করে দিয়েছে, একটা আমি একটু পরে আসছি। কিন্তু এখানে read before the apply, apply করার আগে আপনাকে এইটা পড়ে নিতে বলেছে। এখানে যোগ্য প্রার্থীদের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, সাম্প্রতিক দুটি পাসপোর্ট আকারের ছবি রঙিন হতে হবে, শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এই সকল জিনিসগুলো আপনার নিয়ে যেতে হবে। আর বিশেষ দ্রষ্টব্য একটা জিনিস এখানে লেখা আছে, দেখুন এখানে প্রার্থীদের ওয়াক ইন ইন্টারভিউ সাক্ষাৎকারের সময় ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোনটা নিয়ে যেতে হবে। আর এখানে কিন্তু প্লেসগুলো দেয়া আছে বরিশাল, সিলেট, ময়মনসিংহ এবং ডেট সহ এবং কয়টায় সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। আপনারা কিন্তু এখানে যার যে প্লেস যদি মিলে যায় সেই প্লেসে আপনারা গিয়ে এটা কিন্তু অংশগ্রহণ করতে পারেন। আর যদি আপনাদের আশেপাশে হয় তাও আপনারা সেটা কিন্তু অংশগ্রহণ করবেন। আর আপনারা অংশগ্রহণের আগে আপনাদের সিভিটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নেবেন। কীভাবে আপনারা একটা সিভি সুন্দর করে সাজাবেন বা আপনাদের বিডি জবসের আইডিটাও যদি কাস্টমাইজ করতে চান তাও কীভাবে করবেন, এটা নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর আপনারা সিভি তৈরির ক্ষেত্রে কিভাবে কি করবেন এটা নিয়েও আমার আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখলে আপনাদের সিভি নিয়ে যত সমস্যা আছে আশা করি সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।